কষ্ট করলে ফল পাওয়া যায়, তার প্রমাণ আজকে আমি ছাদে চলে আসছি আমার কষ্টের ফল পাড়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আমার ছাদ বাগানে। ছাদ কিছু ড্রাগন গাছ লাগিয়েছিলাম ছাদে, তো ওই ছাদে ড্রাগন ফল পাড়ার জন্যই আসছি। আমরা বিকালের দিকেই ছাদে আসছি। আজকের ওয়েদারটা এত সুন্দর, চারদিকে অনেক বাতাস, তো বাচ্চাদেরকেও নিয়ে আসছি। তো এসেই দেখি আমার ফুল গাছের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো আমার ড্রাগন গাছও গোলাপের মতন ড্রাগনগুলো পেকে আছে মাশাল্লাহ। তো এইখানে দেখি একদম গোড়ার মধ্যে একটা ড্রাগন ফল ধরেছে, মাশাল্লাহ পেকে গেছে। ফলগুলো দেখে আমার এত আনন্দ লাগতেছে। সত্যি বলতে কি, কিনা থেকে নিজের গাছে লাগানো অনেক ভালো লাগে। কিনা যদি 10টা হয় আর নিজের গাছে যদি একটা হয়, তাও একটা শান্তি নিজের গাছে লাগানো। এক কথায় বলতে এটা শখের জিনিস, মানে শখের একটা ফল। কারণ আমি গাছটা ছোট লাগিয়েছিলাম, তারপর আস্তে আস্তে বড় হয়েছে, ফুল হয়েছে, এখন ফল হয়েছে। এটা তো শখের জিনিস, তাই না? আর শখের জিনিস যদি একটা হয় খুব আনন্দ লাগে। এই ড্রাগন গাছের মধ্যে দুইবার করে ফল আসে, একটা পেকে যায়, তারপর আবার ফুল আসে। এই যে আবার ছোট ছোট ফুল আসছে। সবাই কিন্তু মাশাল্লাহ বলতে একদম ভুলবেন না। আমাদের গাছের ড্রাগন ফলগুলো এত মিষ্টি হয়, বাজার থেকে অনেক মিষ্টি। আমার আম গাছে কিন্তু আবার নতুন করে ফুল আসছে। এই আম গাছটা সিজন ছাড়া আম, যেটা বলে যে 12 মাস আম ধরে, ওই আম গাছেই একই ডামের ভিতরে ড্রাগন গাছ আর আম গাছ লাগিয়েছিলাম। আমার ছোট মেয়ে আমাকে একটা কাজ করে দিয়েছে, বলতেছে আম্মু তোমাকে আমি সাহায্য করেছি, আমাকে গাছ থেকে করলা পেরে দিয়েছে। আমি বুঝাচ্ছি যেটা তো এখনও বড় হয় নাই, তো যাই হোক ও নিজের হাতে ড্রাগন ফলগুলো পারবে, আমাকে পারতে দিতেছে না। তো যাই হোক বাচ্চা তো লাগল পায়, তো এই জন্য বললাম যে তুমি পারো। আমার মেয়ে অনেক যুদ্ধ করতেছে ড্রাগন ফলের সঙ্গে, অবশেষে সফল হলো। নিচের ফলগুলো আমার মেয়েরা খুব আনন্দ করে পারলো। তো যাই হোক উপরে ড্রাগনগুলো নিচ থেকে লাগল পাওয়া যাচ্ছে না, তো আমি ডামের উপরে উঠে গেলাম। এই বছর সবগুলোই সমানে পেকেছে, কারণ অন্য সময় দেখা যায় একটা পাকলে আরেকটা পাকে না। এগুলো গাছ থেকে না পারলে পাকিয়ে নষ্ট করে ফেলে, পাখি তো আর পুরোটা খেতে পারে না। তো যাই হোক উপরে আর একটা ড্রাগন ছিল একদম উপরে, এটা পারতে একটু কষ্ট হয়েছিল। একটা দুঃখজনক ব্যাপার, আমার ড্রাগন ফলটা পারতে গিয়ে আমার গাছটাই ভেঙে গেল। যাই হোক কোনো ব্যাপার না, এই গাছটা আবার লাগিয়ে দিব। তো এই তো আজকে আমার ছাদ বাগানের ড্রাগন ফল, আলহামদুলিল্লাহ। তো যেই ডালটা আমি ভেঙে ফেলছিলাম ওই ডালটাই আবার এখানে লাগিয়ে দিব। এই ডাল থেকেই আবার সুন্দর আর একটা গাছ হয়ে যাবে। তো যাই হোক আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।